নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই জানাই সকল বন্ধুদের শুভ নববর্ষ। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। বন্ধুরা, চলছে এখন বৈশাখ মাস, শুরু হয়ে গেছে নববর্ষ পয়লা বৈশাখ। এই বৈশাখ মাস চলাকালীন আপনারা 9টি পদ্ম বীজের একটি টোটকা বা উপায় যদি করতে পারেন, আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তারপর চলছে এখন বৈশাখ মাস। বৈশাখ মাসে এক চিমটে হলুদের গুঁড়ো কিন্তু করবে আপনাদের বাজিমাত। শুধু কপালে একটি ছোট্ট টিপ পরুন বা তিলক কাটুন হলুদের, তারপর দেখুন আপনাদের বাজিমাত। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন টোটকা বা উপায় আপনাদের যাতে আমি দিতে পারি, সেই কারণে আপনারা পাশে থাকবেন। বন্ধুরা, বৈশাখ মাস স্বয়ং শ্রী নারায়ণের প্রিয় মাসের মধ্যে বৈশাখ মাসটিও অন্যতম। বৈশাখ মাস অতি গুরুত্বপূর্ণ একটি মাস। বৈশাখ মাসে দান ধ্যান ইত্যাদি এই পূর্ণ কাজ জীবন মানুষের পাল্টে দিতে পারে। বৈশাখ মাস চলাকালীন আপনি যত মানুষকে জল দান করবেন, সেই দানের একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। আমি আগের ভিডিওতে বলেছি বৈশাখ মাস চলাকালীন কোন 5টি জিনিসের দান করলে কি কি হয়। তো আমি এত কি কি লাভ, পুণ্য লাভ হয় বলতে পারবো না, তবে 5টি জিনিস কি কি দান করবেন বলে দিচ্ছি। এখানে যদি বলা যায় তাহলে ভিডিওটি কিন্তু বড় হয়ে যাবে আপনাদের, তাহলে 9টি পদ্মবীজের টোটকাটাই আর বলা হবে না। কোন কোন 5টি জিনিস বৈশাখ মাস চলাকালীন দান করবেন? প্রথমত জল। জল দান বৈশাখ মাসে জানেনই কতটা মহত্বপূর্ণ কাজ, মহান কাজ। দ্বিতীয়ত হলো বন্ধুরা পাখা, হাত পাখা, হাত পাখা দান, তাও জানেন কতটা পুণ্যের কাজ। তৃতীয়ত হলো বন্ধুরা ছাতা। বৈশাখ মাসে যে চড়া রোদ্দুর মাথার ওপর থাকে, তার জন্য একটি ছাতা বা ছায়ার প্রয়োজন, তা হলো ছাতা। চতুর্থ হলো কোনো মন্দিরে গিয়ে সৎ ব্রাহ্মণকে কোনো ভোজ্যদান বা বাড়িতে ডেকে কোনো ব্রাহ্মণকে একদম অন্নদান করা বা জলদান করা। পঞ্চম হলো বাড়িতে যদি কোনো ভিখিরি আসে, ভিক্ষুক আসে, তাকে একটু জল মিষ্টি না খাইয়ে বাড়ি থেকে আপনারা যেতে দেবেন না। এই 5টি দান করুন বন্ধুরা। আর তো দানের মধ্যে তো রয়েইছে গরিব দুঃখীদের দান করা ইত্যাদি, নানান ধরনের কোনো অনাথ আশ্রমে দান করা, এই সমস্ত দান তো রয়েইছে।
এরপর বন্ধুরা জানুন যে হলুদ গুঁড়ো, যে এক চিমটি হলুদ গুঁড়ো আপনাদের জীবন পাল্টে দিতে পারে। তারপরেই জানাবো পদ্মবীজের যে টোটকা। হলুদের গুঁড়ো বন্ধুরা সকলেই জানেন এই মাসটি স্বয়ং শ্রী নারায়ণের মাস। এই মাসে তুলসী গাছের মাথার ওপর একটি জলঝাড়া বসানো হয়, যাতে তুলসী দেবীকে গঙ্গা জল অর্পণ করা যায়। এই মাস কখনো দেখে না যে রবিবার কি একাদশী তুলসী গাছের গোড়ায় জল দিতে নেই। রবিবারেও এই মাসে তুলসী দেবীকে জল অর্পণ করতে হয়। গঙ্গা জল অর্পণ করলে তুলসী দেবী খুবই প্রসন্ন হন, যার ফলে ভগবান শ্রী হরি বিষ্ণুও প্রসন্ন থাকেন। এই মাসে নাম গান জপ ইত্যাদি করতে হয়। এই মাসে বলা হয়ে থাকে যদি সারা মাস ধরে যজ্ঞ করা যায়, 12 বছর যজ্ঞ করলে যে পুণ্য লাভ হয়, বৈশাখ মাসে যজ্ঞ করলে তার সমান পুণ্য লাভ হয়। বৈশাখী পূর্ণিমাতে অবশ্যই বৈশাখী পূর্ণিমার দিন মিস করবেন না। নানান ধরনের টোটকা উপায় রয়েছে, আমি অবশ্যই ভিডিওতে দিয়ে দেব। আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেয়ে যাবেন। তো হলুদের গুঁড়ো কি করবেন? বৈশাখ মাসের প্রতিটা দিনই আপনি যেদিনই শুনছেন, যখনই শুনছেন ভিডিওটি, সেদিন থেকেই শুরু করে দিন। কি করবেন? বৈশাখ মাস আমি আগেই বললাম নারায়ণের মাস, কাজেই হলুদের গুঁড়ো, হলুদ আর স্বয়ং শ্রী বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির সাথে একটি কানেক্ট রয়েছে। হলুদ গুঁড়ো টিপ পরলে আপনাদের বৃহস্পতি স্ট্রং হবে, হাতে টাকা পয়সা অর্থের জোয়ার আসবে। কি করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে স্নান যখন করবেন, স্নান করার পর যখন পুজো করতে বসবেন, পুজো করতে বসে আপনাদের ডান হাতের যে রিং ফিঙ্গার দিয়ে বা অনামিকা আঙুল দিয়ে হলুদের গুঁড়ো নিয়ে আপনারা বাড়িতে কোনো স্বয়ং শ্রী বিষ্ণুর মূর্তি থাকলে বা ফটো থাকলে বা লাড্ডু গোপালের থাকলে বা কৃষ্ণের ফটো থাকলে তাদের কপালে একটু হলুদের গুঁড়ো ছোঁয়াবেন। সেই হাতটা নিয়ে আপনাদের কপালে দেবেন, একই হাত আপনাদের গলায় দেবেন, একই হাত আপনাদের নাভিতে দেবেন, একই হাত আবার আপনাদের যে হাতের বৃহস্পতির স্থান সেই স্থানে দেবেন। আর যদি পারেন আপনারা কানের দু সাইডে কানের নিচে দেবেন। যদি এত জায়গায় ধরুন পারছেন না, শুধু কপালে বা গলাতে বা নাভিতে দিলেও হবে। এবার যে দেবেন কি বলবেন? ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই কথা অর্থাৎ এই মন্ত্র জপ করে যাবেন। নারায়ণকেও পরানো হলো টিপ, আপনাদেরও কপালে টিপ পরানো হলো। তারপর আপনারা এই যে টিপ পরলেন, প্রত্যেক দিন বৈশাখ মাস চলাকালীন যদি আপনারা টিপ পরতে পারেন, হলুদের তিলক বা টিপ, তাহলে দেখবেন আপনাদের জীবন কিন্তু পাল্টে যাচ্ছে, আপনাদের হাতে বৃহস্পতি স্ট্রং হচ্ছে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি এমন একটি গ্রহ, বৃহস্পতি স্ট্রং মানেই সমস্ত গ্রহ আপনাদের হাতের কন্ট্রোলে, হাতের মুঠোয় আপনাদের সমস্ত গ্রহ। অবশ্যই করুন। আর অবশ্যই বন্ধুরা, সারা মাস হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র জপ করুন। তুলসী দেবীকে 108 বার প্রত্যেক দিন যদি পরিক্রমা করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বলতে পারেন, হরে কৃষ্ণ হরে রাম বলতে পারেন, বা জয় রাধা গোবিন্দ জয় বলতে পারেন। নাম জপ করে পরিক্রমা করলে আপনাদের সারা জীবন ধরে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে। এরপর আসি বন্ধুরা, 9টি যে পদ্ম বীজ, আপনারা 9টি পদ্ম বীজই কী করবেন আগে মন দিয়ে শুনুন। যদি আপনাদের সুস্থতা চান, আপনাদের বাড়িতে হয়তো কারোর রোগ জ্বালা বা সুস্থতা চান, সেক্ষেত্রে আপনারা এই 9টি পদ্ম বীজ মা দুর্গার কাছে রাখবেন। যদি আপনাদের অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন, তাহলে 9টি পদ্ম বীজ আপনারা মা লক্ষ্মীর সামনে রাখবেন। কিসে করে রাখবেন? একটি কাঁচের বাটি নেবেন, 9টি পদ্মের বীজ নেবেন, আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দেবেন। অর্থাৎ বন্ধুরা, মঙ্গলবার যদি মা দুর্গার কাছে রাখেন মঙ্গলবার করবেন, যদি মা লক্ষ্মীর কাছে রাখেন তাহলে বৃহস্পতিবার করবেন বা শুক্রবার করবেন। শুক্রবার দিন, মঙ্গলবার দিন রাত্রে ভিজিয়ে রেখে দিন 9টি পদ্মবীজ, একটু গঙ্গা জল দিয়ে ভিজিয়ে মা দুর্গার কাছে আপনাদের মনের কথা জানিয়ে রেখে দিন। পরের দিন সকালবেলায় ওই যে বীজ ধোয়া জল, ও সারা রাত ধরে যে ওটা আপনারা চরণামৃত যেমন একটু একটু করে খান, বাড়ির সকলে এটি একটু একটু করে আচমন করার মতো মুখে নিয়ে নিন। তারপরে দেখুন বন্ধুরা কিভাবে আপনাদের জীবন পাল্টে যায়। গণেশজির মতো বুদ্ধি আপনাদের জীবনে আসবে, কার্তিকজির মতো শক্তি আসবে, ইন্দ্রের মতো প্রখর তেজবান হবেন, আর অবশ্যই বন্ধুরা কুবেরের মতো ধন সম্পত্তি আপনাদের বৃদ্ধি হবে। তো বন্ধুরা, অবশ্যই এই ছোট্ট ছোট্ট উপায় বা কাজ করে দেখুন, সফলতা কিন্তু আপনাদের হাতের মুঠোয়। এছাড়াও বৈশাখ মাস চলাকালীন অবশ্যই আপনারা দান ধ্যান ইত্যাদি করতে ভুলবেন না। তার সাথে সাথে বলবো, যারা আপনারা ভাবছেন যে বৈশাখ মাস চলাকালীন কি করব, কি করতে নেই, কি নেই, আমি আগের ভিডিওতে সব জানিয়ে রেখেছি, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে অবশ্যই জানাবো একটি উপায় আপনারা যদি করতে পারেন, আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। কি করবেন বন্ধুরা? সন্ধেবেলায় যদি সাদা সর্ষে, সন্ধেবেলায় সাদা সর্ষে বৃহস্পতিবার দিন বৈশাখ মাসে আপনারা যদি সাদা সর্ষে আপনাদের বাড়ির মুখ্য দরজায় একটু ছড়িয়ে রেখে দিতে পারেন, মা লক্ষ্মী দেবী তো আগমন করবেনই, তার সাথে সাথে স্বয়ং শ্রীহরি বিষ্ণুও আপনাদের সংসারে প্রবেশ করবেন। সাদা সর্ষে বাড়ির চৌখাটে ছড়াবেন, বাড়ির চারটে কোণে ছড়াবেন। ছড়িয়ে দেখুন বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার ফুলে ফেঁপে উঠবে, দ্বিগুণ হয়ে যাবে। আর বন্ধুরা, অবশ্যই এই মাসে যদি পারেন একটা হলেও তুলসী গাছ বাড়িতে অর্পণ করবেন, বাড়িতে লাগাবেন। লাগিয়ে দেওয়ার পর ওই পাতা তুলে আপনারা যদি স্বয়ং শ্রীহরি বিষ্ণুর পুজো করতে পারেন, আপনাদের মা লক্ষ্মীর কৃপায় সংসার ফুলে ফেঁপে উঠবে। বৈশাখ মাস সামান্য মাস নয়, বৈশাখ মাসের মাহাত্ম্য প্রচুর রয়েছে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই বন্ধুরা বলবো ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে আপনারা ভিডিওটি কোথাও এক চুলো না মিস হয়ে যায়, আপনারা ভালো করে দেখে শুনে টোটকা বা উপায় যাতে করতে পারেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। জয় মা লক্ষ্মী।